হ্যাঁ হ্যাঁ, না না, আমি মানুষও না।
মানে রাজনীতি মাঠে দেখা যাবে কিনা?
একটা কথা বলি, আমাদের একটা পর্ব না আমরা মিস করে গেছি, একটা কেকের কেক কাটার পর্ব মিস করে গেছি, টোটালি ভুলে গেছি। তো আমরা একটু শর্ট করতে চাই কারণ টাইম হয়ে গেছে। লিলি বলো, কেকটা একটু নিয়ে আসো, যাও দুটো দুটো প্লেট নিয়ে আসো একটু তাড়াতাড়ি। এক সেকেন্ড, আমি আমি একটা একটু বলি একটু বলি একটু বলি।
সরাতে হয়।
হ্যাঁ, আমরা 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 সাইডে সবাই দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা, ওরা শর্ট করে
আচ্ছা, কেক আসতেও সময় লাগবে, সেই সময় আমরা
ওকে ওকে ওকে।
আপু, আমার প্রশ্ন হচ্ছে, অভিনয় কঠিন না ব্যবসা, যেহেতু নেমেছেন ব্যবসাটা কঠিন?
দুইটা দুই।
আসলে দুটো দু রকমের, অভিনয়টা একদম অন্যরকম, বিজনেসটা আর এক রকম।
আপু, অভিনেত্রী হিসেবে সফল নাকি মা হিসেবে বেশি সফল, কোনটা একটু বলবেন?
অভিনেত্রী হিসেবে এত মানুষের ভালোবাসা পেয়েছি, আর মায়ের সফলতা ঠিক সেদিনই আসবে যখন আমি আসলে আবরামকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো সন্তানের মতো করে।
যেহেতু আপনি ব্যবসায় নামতেছেন, আমরা পরোক্ষভাবে কি ধরে নেবো আপনি কি চলচ্চিত্রকে বিদায় জানিয়েছেন?
না না, একদমই না।
না না না, এরকম তো না, সে কাজের মধ্যেই আছে।
কাজ করছে।
না না, এই বিষয়টা একদমই মানে একদমই আমি এই বিষয়ে উত্তর এই কারণেই দিতে পারবো না, কারণ যার নামটা বললেন উনি একজন কিন্তু প্রফেশনাল আর্টিস্ট। তো আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশনাল।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা হচ্ছে এই প্রোগ্রামটার
না, এই এই বিষয়টা নিয়ে আমি বলি, আমার ফেসবুক পেজটা সকলের কাছেই আছে। তো পনেরোই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে। না, আসলে ওইভাবে ভেবেচিন্তে ব্যবসা করা যায় না। ব্যবসাটা আসলে এরকম, আপনি ইনভেস্ট করার পর ফিডব্যাকটা কেমন পাবেন, সেই ফিডব্যাকের জায়গা থেকে আপনারা জানতে পারেন যে এরকম আমি ভালো কিছু আর্ন করছি। আপনারা জানেন আমার একটা ক্যাফে ছিল যেটা আমি টোটালি ক্লোজ করে দিয়েছি। আমার কাছে মনে হয়েছিল যে এটা আমি ঠিকঠাক ভাবে নিয়ে যেতে পারবো না। তো ব্যবসার ক্ষেত্রেও ঠিক তাই। না, আমার এই বিজনেসের পেছনে লক্ষ্য হচ্ছে, আমি যেহেতু চিত্রনায়িকা, আমি মেকআপ থেকে শুরু করে সবকিছুর প্রতি কিছুটা আইডিয়া আছে, এবং আপনারা সকলেই জানেন আমার ফেসে প্রচুর বরুণ হয়েছিল, যেটার এখনো কিছু সিনেমার গান আপনারা দেখে থাকতে পারেন, সিনেমাও আছে। তো সেইখান থেকে আমি প্রচুর ডাক্তার বা সচেতনতার জায়গাটা আইডিয়া হয়ে গেছে, এরপরে কোর্স করেছি। তো সেই জায়গা থেকেই আসলে পার্লার বিজনেসে আসা। আর জেমস সেলুনের ক্ষেত্রে যেটা হয়েছে, এই আপনাদের কথাবার্তা শুনতে শুনতে আমি শেষ, তো আমার কাছে মনে হয়েছে যে না, এই মানুষগুলোকে আমার কাছে থাকা দরকার।
আপু, আগামীতে আপনাকে আসলে রাজনীতি মাঠে দেখা যাবে না।